Hi friends, good morning. আমার Misti Radha চ্যানেলে ও Facebook ও youtube চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই আমার ভিডিও দেখছেন, কিন্তু কেউ লাইক কমেন্ট করছেন না। আপনারা হয়তো ভাবছেন যে শুধু শুধু লোককে কমেন্ট করে আর লাইক করে কি হবে, এটাই তো। ঠিক আছে বন্ধুরা, আপনাদের ইচ্ছা হলে লাইক কমেন্ট করবেন, না হলে নেই। আমি সেটার জন্য আমি youtube চ্যানেলে ও ফেসবুকে আসিনি, আমি এসেছি একটা আঘাতে। আপনারা তো হয়তো ভাবতে পারেন যে কিসের আঘাত। আঘাতটা হলো যে আমার বর আমাকে 2022-23 সালে আমি ফেসবুকে কয়েকটি ফটো ছেড়েছিলাম, সেইগুলো দেখে আমাকে বিশাল বিশাল বাজে খারাপ কথা বলছে আর এখনও বলে যাচ্ছে। আজকে 5 বছর হয়ে গেছে, ও এখন পর্যন্ত আমার সঙ্গে ভালোভাবে কিছুই বলেনি, ভালো কি খারাপও কিছু বলে না, কথাই বলে না। তো আমি সে কারণেই ফেসবুকে এসেছি। আপনারা হয়তো বলতে পারেন যে সেই কারণে কি কেউ youtube line আর ফেসবুকে আসে না, সেটাও না। সে কারণটা হচ্ছে যে আমার বর যখন আমাকে গালাগালি ও এই টর্চার করে, সেই জন্য আমার পাড়ার লোক বা আমার বাড়ির বৌদিরা যারা আছে ওরা সবাই আমাকে বলছে তুই চ্যালেঞ্জ কর, চ্যালেঞ্জ দেখ করে ওকে দেখিয়ে দে যে ফেসবুকে কেউ ভিডিও ছাড়লে আর ফটো তুললে খারাপ হয়ে যায় না, সেটা কোনো কাজেও লাগে। সেই জন্য সবাই আমাকে অনেক বলার পর পর আজকে 5 বছরের পর এই 1 বছর হলো আমি youtube লাইনে Facebook লাইনে এসেছি। তার আগে আমার মেয়েই এগুলো করতো, আমি করতাম না, আমি চিনতামও না, পারতামও না। এখন যেটুকুই শিখেছি চলার মতো। তো বলছি বন্ধুরা, আমি ভালো ভিডিও বানাতে পারিও না, আর কিভাবে কথা বলতে হয় ইউটিউবে মোবাইলের সামনে সেটাও ভালো জানি না। আমি যেটুকু আমার মন থেকে আসছে সেটুকুই বলছি, আর যেটুকু বলছি সবই সত্যি, কোনো মিথ্যা নেই। আমার বরকে চ্যালেঞ্জ করে মানে যে আমি যখন খারাপ, আমি তো বাদ দিয়ে দিচ্ছিলাম ফেসবুকে ছবি ছাড়া, সব কিছুই ছেড়ে দিয়েছিলাম, আমার বরের ইচ্ছা মতোই থাকবো বলে মেনেছিলাম, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। ও আমাকে কথাই বলা বন্ধ করে দিয়েছে আর আমাকে যা উল্টো পাল্টা সব বলে। সেই জিদে যে ভাবলাম তাহলে আমি থাকবো কি নিয়ে, আমার দুটো ছেলে মেয়ে আছে। তো ভাবলাম থাক, তুই চলে চল, দূরে আছিস দূরেই থাক, আমি আমার Facebook ও youtube নিয়েই থাকি। সেই জন্যই বন্ধুরা আমি ইউটিউবে ও ফেসবুকে ভিডিও বানাই। যদি আপনাদের দয়ায় হয়, সেই দয়ায় যদি কোনো দিন কোনো কাজ হয়, আমি এগিয়ে যেতে পারি, এটুকুই আশা মনের মধ্যে। আর সেই আশাটুকুই আপনারা আমাকে দিবেন, আপনাদের কাছে এটুকু কামনা। আমি ইউটিউবে হয়তো অনেকটাই এগিয়ে গেছি, বাকিটুকু আপনাদের দয়ায় এগিয়ে যাব। আপনারা যেইভাবে আমাকে সাপোর্ট করছেন, সেইভাবে পাশে থাকবেন। আর ভিডিওটি অবশ্যই একটা শেয়ার করবেন, যেন সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আমার বরের কাছে পৌঁছে আর দেখে যে ওকে ছাড়া আমি ঠিক ভালো আছি। আমি হাজার কষ্টের মধ্যেও থেকে আমি রোজ ভিডিও করি। আপনারা হয়তো জানেন না, দূরের বন্ধু যারা আছেন, কিন্তু আশেপাশে যারা আছেন তারা তো ঠিক আমাকে জানেন, ঠিক চিনেন, ঠিক বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনাদের সবার কাছে এইটুকুই কামনা। ভিডিওতে প্লিজ একটু লাইক, একটু কমেন্ট এবং শেয়ার করবেন। এটুকুই আপনাদের কাছে আমার খুব খুব অনুরোধ। গুড নাইট বন্ধুরা, গুড বাই, নমস্কার। সত্যি সত্যি আমি Facebook, ইউটিউবে কি বলবো কি না বলবো, সত্যি সত্যি আমি গুলিয়ে ফেলি। বলবো গুড বাই, বলছি গুড নাইট। আপনারা হয়তো আমার কথা শুনে হাসবেন, তো কিচ্ছু করার নেই, একটু হাসবেন প্লিজ। কিন্তু আমার ভিডিওটি যাওয়া মাত্রই comment, share, like করে দেবেন প্লিজ বন্ধুরা, প্লিজ, প্লিজ, প্লিজ।